ওমা, ই তো দেখি অপু ভাই, দুবাইর সফল দুম্বা ব্যবসায়ী।
Business, business.
তুমরারে আগেও কইছলাম টিকটক করো না, তুমরা তো টিকটক করতা না, তুমরা পড়ালেখা করতা। টিকটক করলে ওলান 35 ঘোড়ার <coughs> গাড়ি চলাইতা পারলা অনে। অখন কিতা পড়ালেখা করলে ওলান পারবা নি দুবাইত গিয়া গাড়ি চলা?
अच्छा, ठीक है।
যেভাবে দুইটা গাড়ি অপু ভাইরে চাপ মারি ধরছে, মানে চাপে আর কি কোন সময় যদি অপু ভাই চিত অইয়া কাইত অইয়া মরি যায় না, আমার তো একটা টেনশন পড়ি গেছে।
মুরব্বি, মুরব্বি।
ই ভিডিওটা দেখা পরে আমাদের প্রিন্স মামুন খুব ডিপ্রেশনে কর, মনে মনে কিবা নখানো কর, কিতার লাগি মারিয়া তাবড়াইয়া গুতাইয়া লাইলারে আমি খেদাইয়া দিলাম। কিন্তু অপুর ভিডিওটা দেখার পরে বালিশর তলে মাথা ঢুকাইয়া ডেইলি রাইতে কান্দে, আমি পুরা শিওর।
তোমার নানি সাওয়া।